Assalamu alaikum ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব অষ্টম শ্রেণী পাশে ৫টি সরকারি চাকরি। এখন অনেক বন্ধুরা প্রশ্ন করবেন যে ভাই, অষ্টম শ্রেণীর পাশে কি আদৌ সরকারি চাকরি রয়েছে? হ্যাঁ ভাই, অবশ্যই রয়েছে। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং বিস্তারিত জেনে নিন। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। চাকরি নাম্বার ১, পোস্ট অফিস, বাংলাদেশ ডাক বিভাগে। পদ হলো অফিস সহায়ক, ডাক সহকারী, পিয়ন। যোগ্যতা হলো অষ্টম শ্রেণী পাস। বেতন স্কেল ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। এখন আসি চাকরি নাম্বার ২, বাংলাদেশ রেলওয়ে। রেলওয়ে কিন্তু অষ্টম শ্রেণী পাশে চাকরি রয়েছে। পদ কি? পদ হলো গেটম্যান, টেকম্যান, হেল্পার। এই তিন পদে কিন্তু রেলওয়ে 8 পাশে সরকারি চাকরিতে লোক নেয়। যোগ্যতা অষ্টম শ্রেণী, বেতন হলো ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। চাকরি নম্বর ৩, ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভা অফিস। পদ হলো অফিস সহকারী, নৈশ প্রহরী, পরিষ্কারক। এই তিন পদে কিন্তু আপনার 8 পাশে সরকারি চাকরি হয়। যোগ্যতা হলো অষ্টম শ্রেণী পাস, বেতন হলো ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। চাকরি নাম্বার ৫, জেলা প্রশাসকের কার্যালয়, ডিসি অফিস। পদ হলো অফিস সহায়ক, নৈশ প্রহরী, গাড়ি চালক। যারা 8 পাস করেছেন, আপনার ড্রাইভিং লাইসেন্স রয়েছে, আপনারা কনফিউজের কারণে কিন্তু আপনারা চাকরি পাচ্ছেন না বা কখনো চেষ্টা করে দেখছেনই না। আপনি যদি চেষ্টা না করেন, আপনার চাকরি কি ঘরে এসে ধরা দিবে? আপনার কি পার্মানেন্ট লেটার বাড়িতে পাঠিয়ে দিবে? অসম্ভব। এজন্য আপনাকে চেষ্টা করতে হবে। চেষ্টা করলে তাও সম্ভাবনা থাকে, চেষ্টা না করলে তো আপনার সম্ভাবনাও নাই। চেষ্টা করা কোনো দোষের কিছু না। যে যার জায়গা থেকে স্বপ্ন দেখতে পারে, স্বপ্ন দেখলেই আপনার চেষ্টা আসবে, আর চেষ্টা করলেই আপনি জীবনে সফল হবেন। বন্ধুরা, আপনারা বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন, কেননা আপনার একটি শেয়ারে অন্য কোনো এক বন্ধু উপকৃত হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ বলে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। Assalamu alaikum ওয়া রাহমাতুল্লাহ।